বরিশালের বুকে ছড়িয়ে থাকা শত বছরের ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন দুর্গাসাগর। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি বরিশালের এই ঐতিহাসিক নয়নাভিরাম জলধার থেকে। দুর্গাসাগর বরিশাল শহর থেকে প্রায় এগারো কিলোমিটার উত্তর পশ্চিমে বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি একটি বৃহৎ দিঘি যার আয়তন প্রায় চব্বিশ একর। ঐতিহাসিকভাবে এর নির্মাণ শুরু হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দে, তখনকার স্থানীয় জমিদার রানী দুর্গাবতী দেবীর নির্দেশে। তার নাম অনুসারে এই দিঘির নাম রাখা হয় দুর্গাসাগর। এটি শুধু একটি জলধারেই নয়, এটি একসময় ছিল একটি গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্রবিন্দু। আশেপাশের মানুষ এখান থেকে পানীয় জল সংগ্রহ করত, গোসল করত এবং ধর্মীয় কার্যক্রম পরিচালনা করত। দুর্গাসাগরের ঠিক মাঝখানে রয়েছে একটি ছোট্ট দ্বীপ। শীতকালে এটি রূপ নেয় পরিযায়ী পাখির অভয়াশ্রমে। হাজার হাজার অতিথি পাখি এসে এখানে বসে, যেন এক জীবন্ত চিত্রকলা। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। স্থানীয় মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে ভ্রমণপ্রেমীরা ছুটে আসেন দুর্গাসাগরের সৌন্দর্য উপভোগ করতে। দুর্গাসাগর ঘিরে রয়েছে আরো অনেক ছোট ছোট ইতিহাস। স্থানীয় মন্দির, বাজার, ঐতিহ্যবাহী পুকুরগুলোর সঙ্গে জড়িত গল্পগুলো আজও জীবন্ত। দুর্গাসাগর শুধু একটি দিঘি নয়, এটি আমাদের অতীত, ঐতিহ্য, প্রাকৃতিক অপার সৌন্দর্যের প্রতীক। আপনি কি কখনো ঘুরে এসেছেন এখানে? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।